আমরাই মনে হয় প্রথম যে যারা পুরীর সমুদ্রের ধারে গিয়ে মোবাইলে গান চালিয়ে বিচে দু উদ্দাম নাচ করল। আর যেখানে আমি আছি সেখানে নাচ থাকবে, এটা তো স্বাভাবিক কথা, তাই না? এর আগে কি কখনো তোমরা এরকম দেখেছো যে পুরীর বিচে গিয়ে এইরকম মোবাইলে গান চালিয়ে উদ্দাম নাচ করা? দেখো, নাচটা আমি বরাবরই খুবই ভালোবাসি, আর সেটার জন্য অনেক কথাও শুনি, তাতে আমার কিছু যায় আসে না, সেটা আমি তোমাদের সব ভিডিওতেই বলি। তো যাই হোক, আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। So hello everyone, welcome back to my channel ar ফ্যামিলিতে সবাইকে যেন অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তাদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো দেখো, আজকে হচ্ছে আমরা অলরেডি পৌঁছে গেছি পুরীতে সকালবেলা, যেটা তোমাদেরকে আগেই ব্লগে আমি কিন্তু শেয়ার করে দিয়েছি। আর এখন বাজে প্রায় দুটো থেকে আড়াইটে দুপুরবেলা। তো আমরা সবাই রুমে পৌঁছেছি, রুমে ট্যুর তোমাদেরকে দিয়েছি, আর তারপরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আমরা এখন বেরিয়েছি একটুখানি মুভ অন করার জন্য। মানে শরীরের যে একটা ক্লান্তি ছিল, যে একটা দিন দেড়টা দিনের দুটো দিনের যে ট্রেনের জার্নিটা ছিল, সেই জার্নিটাকে একটুখানি আর কি ক্লান্তিটা দূর করার জন্য সমুদ্রে একটুখানি ঝাপাঝাপি না করলে হয়তো ক্লান্তিটা দূর হবে না। তাই আজকে দূরে কোথাও যাব না, মানে সাইট সিটি সিন কোনো দিনই যাব না, কোনো কোথাও দেখতে যাব না আর কি। আজকে যাব সমুদ্রে একটু ঝাপাঝাপি করতে। প্রথম তো আমার ফ্রেন্ডরা তো আগের দিনই পৌঁছে গেছে, যেটা তোমাদেরকে বলেছি। তো ওরা আমাদের জন্য ওয়েট করছিল, তো আমরা পুরো ফ্রেশ হয়ে একটুখানি ড্রেস চেঞ্জ করে নিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে এখন একটু ঝাপাঝাপি করবো বলে। আর বাই the way, কে কে পুরীতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তার মাঝখানেও একটুখানি আমার সাথে খারাপ ঘটনা ঘটে গেছিলো, যেটা তোমাদেরকে আগের ভ্লগেই বলেছিলাম যে আমার সাথে কি ঘটনা ঘটেছে। ও বাই the way, যাই হোক, আমি তো ভুলেই গেছি, আমি তো সেই ঘটনাটা পুরোটা তোমাদের সাথে খুলেই বলিনি। তো যাই হোক, অবশ্যই বলবো অবশ্যই বলবো তার জন্য তোমরা ব্লগটা দেখো। আর এখন আমরা সমুদ্রের ধারে পৌঁছে গেছি, আর সমুদ্রে প্রচুর প্রচুর মানুষ গাইজ, দেখতেই পাচ্ছ। আর এই দেখো, একটুর জন্য কিন্তু আমরা পড়ে যেতাম, মানে আর কি দিদি আমাকে আর কি ঠেসে ধরেছিল, যার জন্য আমি সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না। আর নিচের বালিগুলো এমন বদমাইশ যে পায়ের থেকে বারবার সরে যাচ্ছে, তো খুবই অসুবিধা হচ্ছিল। তো আজকে হচ্ছে আমাদের প্রথম দিন। আর আমার দেখো কানের মধ্যে আমি হেডফোন গুঁজে রেখেছি, আমার খেয়ালই নেই যে আমার কানে হেডফোন গোজা আছে। ভাগ্যিস হেডফোনগুলো জলের মধ্যে পড়ে যায়নি। তো তবুও সেই আমার সেই দাদার একটা মেয়ে আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি, ওর কাছ থেকে একটা হেডফোনের একটা ইয়ে সাইড হারিয়ে গেছে, জলের মধ্যে চলে গেছে। কিছু করার নেই, আর একটা নিয়ে বাড়ি এসেছি, আর একটা তো হারিয়ে গেছে, ওটা তো জলেই নিয়ে চলে গেল। সমুদ্রের ইচ্ছা হয়েছিল, আমার হেডফোনটা খুব পছন্দ হয়েছিল, তো তার জন্য নিয়ে চলে গেছে। দেখো এখন প্রচুর ঝাপাঝাপি করছি আমরা সবাই মিলে। তো ইচ্ছা আছে যে আমরা সোমবারের দিনকে যাব, মানে আর কি জগন্নাথ কি দর্শন করতে, জগন্নাথের দর্শন করতে।
তো আজকে এর জন্য এখানে এসেছি। আর দেখো প্রচুর আনন্দ করছি, প্রচুর রিলস ভিডিও বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখন হয়তো তোমরা বলবে তোমরা তো অনেকদিন আগে গেছিলে, ভিডিও কেন এখন দিচ্ছ? আসলে আমি একটু সমস্যার মধ্যে আছি, মানে মন মেজাজ খুব একটা ভালো নেই, কারণ আমার ফেসবুক ইনস্টাগ্রামের অবস্থা এখন প্রচুর খারাপ। দুটোতেই স্ট্রাইক পড়েছে আমার নিজের দোষে। একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটার জন্য আরজি করের একটা যে ঘটনাটা ঘটেছিল ওই মেয়েটার ছবিটা দিয়ে আমি একটা আর কি ভিডিও ছেড়েছিলাম, ওটার জন্য আমার ফেসবুক ইনস্টাগ্রাম দুটোতেই স্ট্রাইক পড়েছে। তো মন মেজাজ ভীষণ খারাপ আছে, তার জন্য ছাড়ছি না। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে পাগল করে দিচ্ছে যে রীতা তুমি কেন ভিডিও ছাড়ছো না, তোমার ইউটিউবটা নষ্ট হয়ে যাবে, ফেসবুক ইনস্টাগ্রাম হয়েছে ওগুলো ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, তার জন্য ইউটিউবটা কেন নষ্ট করে দিচ্ছ? তো তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসছো, ওর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর মানে কি বলবো, চেষ্টা করছি নিজেকে ঠিক রাখার, একটুখানি আর কি সব কিছু ঠিক যাতে হয়ে যায়, ধৈর্য ধরে আছি। তো দেখা যাক, তোমরা একটু আশীর্বাদ করো যেন আমার ফেসবুক ইনস্টাগ্রাম সব কিছু খুব ভালো হয়ে যায়। আর এখন আমরা তো ভীষণ এনজয় করছি। আর জলের ঢেউ গাইস কি বলবো, তোমরা যারা এসছো তারা জানো, যারা যাওনি তারা তো কি করে জানবে, তারা না গেলে বুঝতেই পারবে না যে এইখানটা সমুদ্রের এত পরিমাণে ঢেউ আর এত মানে আর কি সোজা হয়ে দাঁড়াতে দিচ্ছে না, আর এত জলের টান, তোমাকে এক জায়গায় দাঁড়াতেই দেবে না, এত স্রোত। আর আমি হাঁপিয়ে গেছি, দেখতেই পাচ্ছ, মানে আমি ক্লান্ত হয়ে গেছি হাসতে হাসতে, প্লাস ওদের কীর্তি দেখতে দেখতে আমার মানে আর কি যে দিদি আছে, দিদি আমাকে বারবার ঠেসে ধরছিল জলের মধ্যে, আমি হাঁপিয়ে গেছি। তার থেকেও বড় কথা, এখানে প্রচুর মানুষের জলের ঢেউ, কারোর প্যান্ট খুলে যাচ্ছে, কারোর জামা উঠে যাচ্ছে, আস্তে আস্তে আমরা পাগল হয়ে গেছি গাইজ। তোমরা যারা গেছো তোমরা জানোই যে কি অবস্থা। তো তারপরে আমি আর কি ইয়েকে বললাম, দাদাকে বললাম যে দাদা তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি আর তোমার ভাই একটুখানি ভালো করে একটুখানি স্নান করি। আমরা তো আর কখনো কোথাও গিয়ে একসাথে স্নান করে ক্যামেরা করা হয় না, হয় ও থাকে আমি ক্যামেরা করি, না আমি থাকে ও ক্যামেরা করে, দুজনকে একসাথে হয়ই না। তো দেখো, তো এই সামান্য ছোট্ট একটা ক্লিপ আমি ফেসবুকে দিয়েছিলাম, ইনস্টাগ্রামে দিয়েছিলাম, সেখানেও আমাকে কিছু মানুষ কমেন্ট করেছে, ভদ্র মানুষ আমাকে বলেছে নির্লজ্জ, বেহায়া মেয়ে কোথাকার, আমাকে এরকম বলেছে। তার কারণটা কি আমি নিজেও জানি না, শুধুমাত্র আমার হাজব্যান্ড আমাকে জড়িয়ে ধরেছে আর আমি ওকে জড়িয়ে ধরেছি, আর সেইভাবেও জড়িয়ে ধরিনি, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে সেইভাবে আমি কিন্তু জড়িয়ে ধরিনি, যার জন্য আমাকে এই কমেন্টগুলো শুনতে হয়েছে। কি বলতো, জীবন পথে চলতে গেলে নেগেটিভ পজিটিভ দুটো মানুষকে নিয়েই চলতে হয়। তুমি শুধু পজিটিভও পাবে না, শুধু নেগেটিভও পাবে না, মানে এই পৃথিবীতে নে পজিটিভের থেকে নেগেটিভ মানুষগুলোই বেশি আছে। কিন্তু বারবার এক কথা বলতে ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগবে না। তো আজকের ভিডিওটা এরকমই ছিল। তো আমরা তো মোটামুটি ওখান থেকে স্নান করে বাড়ি এসে, সরি রুমে এসে ফ্রেশ হয়ে একটুখানি শুয়ে আবার সন্ধ্যাবেলা বিচেই চলে এসেছি। আর দেখো আমি এই আউটফিটটা পরে এসেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই ড্রেস পরে অনেক ভিডিও তোমরা পেয়েছো। আর সমুদ্রের ধারে যে আমরা উদ্দাম নাচ করেছি গাইস, তোমরা সেটা দেখার জন্য অপেক্ষা করো। তো আমরা এখানে ফুচকা খাচ্ছি, আর এই ফুচকার এত দাম গাইজ, কুড়ি টাকার মোটে আটটা ফুচকা দিচ্ছে, ভাবতে পারছো? ফুচকাগুলো যে খুব বড় বড় তাও না, খুব টেস্টফুল তাও না, খুব কম টেস্ট, তারপরেও এত দাম, কিন্তু তবুও মানুষ খায়, বিচের মধ্যে কি খাবে বলো। তারপরে এখান থেকে চিকেন মোমো নিয়ে নিলাম। আর আমার মুখের অবস্থাটা দেখো, এক্সপ্রেশনটা দেখলেই বুঝতে পারবে যে মোমোটা একটুও ভালো ছিল না। আসলে কি বলতো, এই সব সাইট সিটিংতে আর কি ভালো খাবার খুব একটা পাওয়া যায় না, টেস্টফুল খাবার পাওয়া যায় না, সবাই অগত্যাই খায় তাই জন্য। তাই এই চাটাই ঠিক আছে সাইট সিটির জন্য, জন্য বিচের কাছে চাই ঠিক আছে, চা কফি বিস্কুট এগুলোই ভালো, বাট এইসব জিনিস একটুও ভালো না, একটুও টেস্ট না। তো তারপর দেখো ফাইনালি শুরু হয়ে গেল আমাদের dance. আর মৌ তো একদম রেগে বোম হয়ে যাচ্ছে, কাকি গান শোনা যাচ্ছে না, কাকি গান শোনা যাচ্ছে না। আমি বলছি আমি কি করবো বল, মোবাইলে যেইটুকুনি সাউন্ড হবে সেইটুকুনি তো না। আরও আমাকে পাগল করে দিচ্ছে, তুমি এখানে একটা ছোট দেখে বক্স কেনো, মানে আর কি যেগুলো হ্যান্ড বক্স বলে ওগুলো কেনো, ওগুলোতে dance করা যাবে। তো আমি ওকে বললাম যে দেখ আজকে তো অনেক রাত হয়ে গেছে, আজকে তো কেনা যাবে না, আমি কালকে কিনবো, তুই আজকে কোনো রকমে dance কর। তো ওকে তো আমি dance করাতেই পারছি না, ওর dance করার ভীষণ ইচ্ছা, কিন্তু আমার শুধুমাত্র এই মোবাইলের সাউন্ড শোনা যাচ্ছে না বলে ও dance করতে চাইছে না। তারপরেও আমাদের dance থেমে নেই গাইস, dance থেমে নেই, dance তো আমরা করবো। তো তিন মানে দুই বান্ধবী আর মেয়েকে নিয়ে সেই পাগলা dance শুরু করে দিলাম। আর পরের দিনও এর থেকে বেশি dance করেছিলাম, যেটা হয়তো শ্যুট করেছি কিনা আমি জানি না, আমার মোবাইলে গান চলছিল, হয়তো শ্যুট করা হয়নি। তো এই আমাদের dance দেখে তো বিচের যত মানুষ ছিল সবাই হা করে আছে যে আমরা কেন পারি না এগুলো করতে, আর আমরা যেখানে যাবো আমরা এই এই নাচানাচি এই আনন্দটা করবো। কি বলতো, জীবনে চলে গেলে তো সব চলেই গেল, তাই না? আনন্দটাই তো থেকে যাবে না মনের মধ্যে, এইটুকুনি তো বলতে পারবো যে জীবনে যে কটা দিন বেঁচেছিলাম আনন্দ করে বেঁচে গেছি। কি বলো তোমরা আমার সাথে একমত হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক thank you so much যে আমার পাশে এইভাবে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই তোমাদের ধন্যবাদ জানানো হবে অনেক কম হবে। আর আমাদের prank ভিডিও তো অনেক ভালোবাসা দাও, অনেকে অনেক কমেন্ট করছে যে prank ভিডিও দিচ্ছ না কেন, prank ভিডিও দিচ্ছ না কেন। অ্যাকচুয়ালি prank ভিডিও করার মতো টাইম আমরা পাচ্ছি না, আমাদের দোকানে এই মুহূর্তে বেচা কেনার জন্য আমাদের শরীরটা ভীষণ ক্লান্তি থাকছে, সেই এক্সাইটেড সেই এনার্জিটা আমরা পাচ্ছি না যে আমরা prank ভিডিও করবো। বাই the way তোমরা আপাতত এই ভ্লগ ভিডিওগুলো একটু এনজয় করো, তারপরে অবশ্যই টাইম পেলে আমরা prank ভিডিও নিয়ে আসবো। অনেকে অনেক কমেন্ট করেছে, অনেকে বলেছে যে বৌদি তোমার গলা টিপে মেরে ফেলবে এরকম একটা prank ভিডিও দাও, অনেকে বলেছে যে দাদার ব্যাগে অন্য মেয়ে ছেলের জামা কাপড় পাওয়া যাবে সেই একটা নিয়ে prank ভিডিও দাও, কারেন্টের শর্ট খাওয়ার prank ভিডিও দাও, এরকম অনেকে অনেক কমেন্ট করেছে। তো অবশ্যই তোমাদের রিকোয়েস্টগুলো আমি রাখার চেষ্টা করবো, শুধু একটুখানি ধৈর্য ধরো, আপাতত এই ভ্লগগুলো একটু এনজয় করো আর পাশে থেকো, তারপরে তোমাদেরকে অবশ্যই দেবো। আর এখন বাজে প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা, আর আমরা এখন এসেছি মিয়ামোড়ে, কিন্তু এসে দেখছি অনেক রাত হয়ে যাওয়াতে কোনো কিছুই নেই আর কি, সব শেষ হয়ে গেছে। তো আমরা দেখছিলাম কিছু পাওয়া যায় কিনা, মোর তো খুবই খাওয়ার ইচ্ছা ছিল, পুচকি আর কি, ওর ডাকনাম হচ্ছে পুচকি, তো পুচকির খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা গিয়ে দেখলাম কিছুই আর কি নেই সেরকম, তার জন্য ঘুরে টুরে আমরা বাড়ি চলে এসেছি, মানে সরি রুমে চলে এসেছি, বাড়ি বলতে বলতে বাড়ি হয়ে যাচ্ছে, রুমে চলে এসেছি। তো ফুল ভিডিওটা এনজয় করার জন্য thank you so much. আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করব, বেশি বড় করলাম না। তোমরা এইভাবে পাশে থেকো, অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করো। Tata, bye bye.